আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি শেয়ার করব আমাদের ছোট্ট সোনামণিদের জন্য ওজন বৃদ্ধিকারী একটি খাবার রেসিপি। বিভিন্ন পুষ্টিবিদেরা বলে থাকেন সাবুদানা বাচ্চাদের ওজন বৃদ্ধির সহায়ক একটি খাবার। যেসব বাচ্চাদের ওজন কমে যাচ্ছে বা ওজন বাড়ছে না, তাদেরকে যদি সাবুদানা সপ্তাহে তিন থেকে চার দিন এইভাবে ক্যালোরি বহুল করে রান্না করে খাওয়ানো যায়, তাহলে বাচ্চাদের ওজন, উচ্চতা ও মেধা বিকাশে সহায়তা করবে। একটি খাবার থেকে যখন বাচ্চারা পর্যাপ্ত পরিমাণে প্রোটিন, ফ্যাট এবং কার্বোহাইড্রেট পেয়ে যায়, তখন সেই খাবারটি বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি করতে সাহায্য করে, যেমন এই খাবারটি। তাহলে এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল রেসিপিতে। এখানে আমি আমার বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী দুই টেবিল চামচ সাবুদানা নিয়েছি। এবার কিছুটা পরিমাণে পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমি দুইবার পানি পাল্টে ধুয়ে নিয়েছি। এবার কিছুটা পরিমাণে পানি দিয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখছি। নিয়ে নিচ্ছি তিনটা খেজুর। খেজুরগুলা খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। বাচ্চাদের জন্য যে কোনো খাবার রান্না করার আগে প্রতিটি উপকরণ পরিষ্কার এবং নিরাপদ করে নিতে হবে। এবার খেজুরের ভেতরের বীজটা ফেলে দিচ্ছি। খেজুর কিন্তু বাচ্চাদের জন্য একটি সুপারফুড। এবার কিছুটা পরিমাণে পানি দিয়ে খেজুরগুলা ভিজিয়ে রাখছি। নিয়ে নিচ্ছি এতটুকু পরিমাণে মিষ্টি। আপনার বাচ্চার বয়স যদি এক বছরের উপরে হয়, সেক্ষেত্রে মিষ্টির পরিবর্তে চিনি ব্যবহার করতে পারেন। নিয়ে নিচ্ছি এতটুকু পরিমাণে গাজর কুচি। গাজরটা আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আরও নিয়ে নিচ্ছি এতটুকু পরিমাণে মিষ্টি আলু কুচি। মিষ্টি আলুটাও আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। নিয়ে নিচ্ছি একটা ডিমের কুসুম। ডিম একটি হাই প্রোটিন সমৃদ্ধ খাবার হওয়া সত্ত্বেও কিন্তু ডিমকে অ্যালার্জেটিক ফুড বলা হয়। এজন্য আপনার বাচ্চার বয়স যদি এক বছরের কম হয়, সেক্ষেত্রে শুধু ডিমের কুসুমটি বাচ্চাকে খাওয়াতে পারবেন। বাচ্চা যখন ডিমের কুসুমটি খুব ভালোভাবে হজম করতে পারবে, তখন বাচ্চাকে ডিমের সাদা অংশ সহ পুরো একটি ডিম খাওয়াতে পারবেন। ডিমটা ফেটিয়ে নিয়ে চলে যাচ্ছে চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সাবুদানা। সাবুদানার পরিমাণটা আপনারা আপনাদের বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী নিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পানি। পানিটা আপনারা আপনাদের সাবুদানার পরিমাণ বুঝে দিবেন। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় জাল করে নিব। এর ভেতরে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। এ পর্যায়ে চুলার আঁচ কিন্তু আমি মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেছি। দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা মিষ্টি আলু। এবার সব কিছু খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। খাবারে পানির পরিমাণটা কিন্তু শুকিয়ে গিয়েছে, যার কারণে আমি এখানে কিছুটা পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি। আর একটা কথা না বললেই নয়, এক বছরের নিচে বাচ্চাদের খাবারে কিন্তু চিনি অথবা লবণ ব্যবহার করা যাবে না, কেননা এই বয়সী বাচ্চাদের কিডনি এবং লিভার অপরিপক্ক থাকে। অতিরিক্ত চিনি এবং লবণ খাওয়ানোর কারণে কিন্তু বাচ্চাদের কিডনি এবং লিভারে ক্ষতিকারক প্রভাব পড়তে পারে। আমার ছেলের বয়স এক বছর প্লাস, তাই আমি এখানে স্বাদ মতো লবণ ব্যবহার করেছি। আর চিনি কিন্তু বাচ্চাদের প্রচুর পরিমাণে গ্যাসের সমস্যা সৃষ্টি করে, তাই এক বছর প্লাস বাচ্চাদের ক্ষেত্রেও চেষ্টা করবেন মিষ্টি খাওয়াতে। মিষ্টি অ্যাড করে ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। মিষ্টি, মিষ্টি আলু এগুলা কিন্তু বাচ্চাদের ঠান্ডাজনিত সমস্যা দূর করে। মিষ্টিটা দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে কিছু সময় জাল করে নিচ্ছি।
যখন কোনো একটি খাবার থেকে বাচ্চারা উচ্চমানের প্রোটিন, ফ্যাট, ভিটামিন, মিনারেলস ভরপুর মাত্রায় পেয়ে যায়, তখন কিন্তু সেই খাবারটি বাচ্চারা অল্প পরিমাণে খেলেও অধিক পরিমাণে পুষ্টি পায় আর বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি করে। যেমন এই খাবারটি। এখানে আমি আগে থেকে ভিজিয়ে রাখা খেজুর তিনটি একদম পেস্ট করে নিয়েছি। এ পর্যায়ে এর ভেতরে অ্যাড করে দিচ্ছি খেজুর সিরাপ। এবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সাবুদানাটা যখন আশি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে যাবে, এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি ফেটিয়ে রাখা ডিমের কুসুম। আর এই সময় চুলার আঁচ কিন্তু আমি একদম লো ফ্লেমে রেখেছি। এবার এক হাত দিয়ে কুসুমটি দিচ্ছি আর অন্য হাত দিয়ে অনবরত নেড়ে নিচ্ছি। অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু কুসুমটি দলা পাকিয়ে যাবে আর বাচ্চারা কিন্তু খেতে চাইবে না। এবার অনবরত নেড়ে চেড়ে রান্না করে নিব। এইভাবে সাবুদানা রান্না করে যদি বাচ্চাদের সপ্তাহে দুই থেকে তিন দিনও খাওয়াতে পারেন, মাত্র পনেরো দিনের মধ্যে বাচ্চার স্বাস্থ্যের পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। এবার আপনি আপনার বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী খাবারের ঘনত্বটা ঘন অথবা পাতলা করে নামিয়ে ফেলবেন। এই যে তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই মজাদার, পুষ্টিকর এবং ওজন বৃদ্ধিকারী একটি সাবুদানার রেসিপি। আমার ছেলে কিন্তু খাবারটি অনেক মজা করে খেয়েছে, আর আমি কিন্তু খাবার নিয়ে বাচ্চাকে কখনোই জোরাজুরি করি না। আর দেখুন, আমি অল্প অল্প করে দুই থেকে তিনবার সময় নিয়ে কিন্তু বাচ্চাকে খাইয়েছি। আশা করি আমার ছেলের মতো আপনাদের বাচ্চাও খাবারটি অনেক মজা করে খাবে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। যদি আমার ভিডিওটি আপনাদের সামান্য উপকারও এসে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। আর বাচ্চাদের জন্য এমন আরও পুষ্টিকর এবং নিত্য নতুন খাবার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।